Hello viewers, আসসালামু আলাইকুম। এফএম টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এডিফায়ারের স্টুডিও বুকশেলফ স্পিকার নিয়ে। তো আমাদের আগের ভিডিওতে কয়েকটা মডেল দেখছেন এবং এবার আমাদের হাতে নতুন কিছু মডেল আসছে যেগুলা লেটেস্ট ব্লুটুথ ভার্সন এবং কি ওয়াট সবকিছু মিলে কালারও কয়েকটা মডেল আছে ছোটোর মধ্যে, তারপরে বড় বুকশেলফ সব মিলে দেখতে পাচ্ছেন। তো আজকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কিরকম প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের কি কি ডেসক্রিপশন, ফ্যাসিলিটি সবকিছু নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা EDIFIER একটি ছোট্ট একটি প্রোডাক্ট নিয়ে কথা বলি। আর আমাদের ক্যামেরাম্যান হিসেবে আছে সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই একটু আগে আসেন। তো ফার্স্টে আমরা কথা বলি EDIFIER একটি ছোট্ট ডেস্কের স্পিকার। এটা যদি আমরা বলি যে একটা বেডরুমের পাশে কোনো একটা টেবিল বা কোনো কিছুর কাছে আমরা রাখতে চাই, তাহলে এটা রাখতে খুব সুন্দর একটা, দেখতেও সুন্দর এবং একটা স্পিকারও। এটার মধ্যে আমরা ফ্যাসিলিটি, আমরা একটা ঘড়ি পাচ্ছি, অ্যালার্ম, মানে একই হিসাবে আমরা ঘড়ি অ্যালার্ম দুটাও কাজ করতে পারবো এবং কি খুব সফট সাউন্ড কোয়ালিটিও পাবো। এটা লেগে MP260 model. তো এটার ফ্যাসিলিটি আমরা পাচ্ছি Bluetooth option, USB, micro SD card, aux, alarm, তারপরে ক্লক, এবং এটার কালার হইলে কি আপনার ব্রাউন কালার। আর আমরা এটা ওয়াট হিসাবে পেয়ে যাচ্ছি, টোটালি আমরা এটা 20 ওয়াট RMS speaker পেয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, নেক্সট প্রোডাক্টে আমরা কথা বলবো একটি পিএ সিস্টেম পোর্টেবল স্পিকার। আমরা যারা ঘরোয়াভাবে বা ঘরের বাইরে যখন ট্যুরে যাই বা ফ্যামিলি একটা ছোটখাটো আয়োজন করি, তখন আমরা অনেকজনে কারাওকে গান করতে খুব পছন্দ করি। এটা হলে কারাওকে একটি পোর্টেবল স্পিকার। তাছাড়া আমরা আউটডোর এবং ইনডোরের মধ্যে খুব ছোটোর মধ্যে 1 থেকে 150 জনের একটা আমরা ছোটখাটো মিটিং সারতে পারবো এই স্পিকারটা দিয়ে। এটার model Edifier PK305 portable multimedia speaker. এটার মধ্যে আমরা একটা প্রফেশনাল মাইক্রোফোন পাবো, যে মাইক্রোফোনটা আমরা যত সব অনুষ্ঠান বা স্টুডিওতে দেখি যে এটা মাইক্রোফোনটা দূর থেকে ক্যাচ করে এবং মুখের সাথে লাগাইতে হয় না। তো এইটা হইলে গিয়ে সেম ক্যাটাগরির এক ফুললি প্রফেশনাল একটি মাইক্রোফোন থাকবে এবং কি এটা সাউন্ড কোয়ালিটিও খুব ভালো এবং কি এটা কারাওকে মোড দেওয়া আছে, আপনি যে কোনোভাবে কারাওকে রিলিজ দিয়ে আপনি গান করতে পারবেন। এবং কি এখানে কিছু ফ্যাসিলিটি দেওয়া আছে, যেমন আমরা এটা ব্যাকআপ হিসাবে 7 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাচ্ছি। দেখা গেছে কোনো জায়গায় আমরা ঢাকার বাইরে বা ঘরের বাইরে বের হয়েছি, একটা ছোটখাটো মিটিং বা একটা পোর্টেবল হিসাবে মিউজিক কিছু ক্যারি করতে চাচ্ছি, তাহলে এইটা নিতে পারি। এটা আমরা প্রায় 7 ঘন্টার মতো সর্বনিম্ন ব্যাকআপ পাবো। তাছাড়া এটার সাথে ওয়্যারলেস মাইক্রোফোন আছে, কয়েকটা সাউন্ড কোয়ালিটির মুড এবং ফ্যাসিলিটি দেওয়া আছে। তারপর আপনার একই পোর্টেবল পাচ্ছেন, মানে এটা ছোটোর মধ্যে একটা রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটি পিএ সিস্টেম স্পিকার। তো যারা আমরা কারাওকে গান করতে পছন্দ করি এবং কি বাসা বাহিরে যারা পোর্টেবল করতে পছন্দ করি, অবশ্যই তাদের জন্য খুব সুন্দর একটি বেস্ট প্রোডাক্ট। তো যারা নিতে আগ্রহী, আমাদের ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এবার আপনাদের সাথে একটি নতুন, একদম নতুন বুক সেলফ স্পিকার নিয়ে কথা বলবো। এটা MR3। আমরা এর আগেটায় পাইছি, এর আগের লোডে ছিল MR4 black এবং হোয়াইট কালার। তো এবার আমাদের হাতে আসছে MR3। MR3-তে আমরা পেয়ে যাচ্ছি দুইটা কালার, খুব সুন্দর গর্জিয়াস প্রোডাক্ট, দেখতেও সুন্দর, এবং এটা হোয়াইট আর ব্ল্যাক দোনোটা কালারই স্পিকার হবে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দোনোটাই হবে। এটা ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালার, আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল আছে। কিন্তু এটার ফ্যাসিলিটি হিসাবে আমরা কি পাচ্ছি একটু দেখি। এখানে আমরা পেয়ে যাচ্ছি 36 RMS watt করে দুইটা, এবং কি 3.5 mid low drive monitoring system আছে। এটা হলে বেশিরভাগ স্টুডিওতে আপনি ইউজ করতে পারবেন ভালোভাবে মনিটরিং সিস্টেম। তাছাড়া হাই রেস অডিও, তারপরে আপনার 3.5 জ্যাক এক্স, তারপরে হইলে RCA aux port, headset output, এবং কি সবচেয়ে বেস্ট ব্লুটুথ 5.4 ভার্সন পাচ্ছি আমরা, একদমই একদমই লেটেস্ট, যেটা ব্লুটুথ 5.4 ভার্সন, এবং অ্যাডজাস্টিং টুইনিং সিস্টেম দেওয়া আছে। তাছাড়া এখানে আরো কিছু ফ্যাসিলিটি দেওয়া আছে, যেটা আপনি এখানে দেখে বুঝতে পারবেন। এখানে অনেকগুলো মুড দেওয়া আছে। এটা সাউন্ড কোয়ালিটি একদম ফুললি মনিটরিং স্পিকার। এখানে আপনার মাইক্রোফোন পোর্ট সিস্টেম দেওয়া আছে, RCA port আছে, তারপর অ্যাকোস্টিক টুইনিং সিস্টেম দেওয়া আছে, ব্লুটুথ মোড আছে, খুব অনেকগুলো ফ্যাসিলিটি সহকারে এবারকার নিয়ে আসছে। এটা দুটোটাই আমাদের কাছে আছে, এটা ব্ল্যাকটাও আছে এবং হোয়াইটটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এবার আমরা কথা বলবো MR4 নিয়ে। MR4 নিয়ে কথা বলার আসলে ওরকম কিছু নাই, কারণ আমরা আগের ভিডিওতেই দেখছেন আপনারা যে MR4 এবং কি অন্যান্য কিছু মডেল নিয়ে আমরা কথা বলছি। তারপর আমরা MR4 নিয়ে আসছি। MR4টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। MR4 দুটোটা প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। MR4 white কালারটাও পাবেন, MR4 black কালারটাও পাবেন। এবং কি এটার ফ্যাসিলিটি হিসাবে আরেকবার আমরা দেখিয়ে দিচ্ছি, এটা আমরা পেয়ে যাচ্ছি। আমাদের এখানে অনেকগুলো মোড দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে TRS input, RC input, তারপর হেডসেট আউটপুট, বিভিন্ন মডেল। এটা তো আমরা আগের ভিডিওতেই দেখছি। তাছাড়া এটা দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, এবার একটা ছোট্ট একটা স্পিকার, ছোট মরিচের ঝাল বেশি যেটা বলি, তো এইটা হলো আপনার একটা গেমিং স্পিকার। আমরা যারা pc build করার পর মানে খুব বড় স্পিকার না, ছোটোর মধ্যে বেস্ট সাউন্ড কোয়ালিটি এবং কি দেখতে সুন্দর RGB সহকারে গেমিং টাইপের স্পিকার, তো তাদের জন্য এবারকার EDIFIER এইটা নিয়ে আসছে। এবার এই স্পিকারটা আপনাদের সাথে কথা বলবো, G2000 model, G2000 model একটি 2 পিসের স্পিকার। এটা আমরা পেয়ে যাচ্ছি, ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল, বাকিগুলো এখন আমাদের হাতে আসেনি, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল। এবং কি এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি 8 ওয়াট করে দুইটা, অন্তত 16 ওয়াট, এবং পিক পাওয়ার হিসাবে পেয়ে যাচ্ছি 3200 ওয়াট, ঠিক আছে। এবং কি এটার স্টাইলিশটা আপনারা এখানেই দেখে নিন, মনিটর গেমিং দুই পাশে দুইটা রাখতে পারবেন। এই যে এখানে RGB system, এবং কি এটা সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। আর এটা আমরা আউটপুট ইনপুট হিসাবে পেয়ে যাচ্ছি ব্লুটুথ, অক্স, USB এবং কি RGB mode দেওয়া আছে। তাছাড়া এখানে আরো ক্যাটালগে বহুত অনেক কিছুই ফ্যাসিলিটি দেওয়া। 5 যারা গেমিং ডিভাইসগুলো আমরা ইউজ করি, PS4, PS5, এগুলো খুব সহজ এটার সাথে কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি বলেন এবং কি প্রত্যেকটা ইফেক্ট সব একদম অ্যাডজাস্টেবল ভাবে অ্যাড হয়ে যাবে। এবং এটা কিছু কিছু আপনার ই দেওয়া আছে, কিছু ফ্যাসিলিটি দেওয়া আছে, গেমিং স্পিকার, তারপরে হইলে কি আপনার পিওর জিও, মানে বিভিন্ন অনেক ওদের মতো আর কি করে লেখা আছে। তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটা, দোনোটা প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এবার আপনাদের সাথে একটা খুব খুব জনপ্রিয় একটি মডেল নিয়ে কথা বলবো। এই প্রোডাক্টটা EDIFIER ব্র্যান্ড আগে নিয়ে আসতো, বাট বিগত 3 থেকে 4 বছর এটা প্রোডাকশন বন্ধ ছিল। অনেক কাস্টমার যারা এটা আগে ইউজ করছে, ব্লুটুথ ছাড়া ছিল মেবি, এবং কি ফ্যাসিলিটি এটার মতো ছিল না, বাট এটা খুব জনপ্রিয় একটি মডেল M16, এবং এটা সাউন্ড কোয়ালিটি একদমই বেস্ট। এখন M60টাও ওনারা প্রপারলি নিয়ে আসছে এবং কিছু কিছু নতুন ফ্যাসিলিটি দিয়ে নিয়ে আসছে। এবং কি এইটার দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন, হোয়াইটটা এবং ব্ল্যাকটা দোনোটাই আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই জনপ্রিয় মডেলটা আসেন আমরা দেখি, ভাই একটু আগে আসেন। এটার মডেল M60, M60 এটা আগে যারা ইউজ করছে তারা খুব ভালোভাবে এটা সম্বন্ধে খুব ভালোভাবে তাদের ধারণা আছে। তাছাড়া এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি 66 ওয়াট আউটপুট এবং কি ফুল ডিজিটাল সিঙ্গেল প্রসেসিং এবং হাই রেজুলেশন অডিও। ব্লুটুথ হিসাবে পেয়ে যাচ্ছি 5.3, একদমই লেটেস্ট ব্লুটুথ ভার্সন। তারপরে USB and aux input পাচ্ছি, টাচ কন্ট্রোল। তারপর আমরা এখানে আরো কিছু ফ্যাসিলিটি দেওয়া আছে, EDIFIER অ্যাপস দিয়েও আপনি এই M60টা আপনি ওইটা কন্ট্রোলিং করতে পারবেন এখানে EDIFIER অ্যাপস দিয়ে। তাছাড়া প্রোডাক্টটা দেখতেও খুব সুন্দর, ডিজাইন বলেন এবং আউটলুক যেখান থেকেই বলেন না কেন কোনো দিক দিয়ে কমতি নাই, কারণ ব্ল্যাকটাও যেরকম দেখতে সুন্দর এবং হোয়াইটটাও একদম সেম ক্যাটাগরি দেখতে খুব সুন্দর। রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর বেস্ট একটা স্পিকার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওটা দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে। ভিউয়ার্স, এবার আরো একটি নতুন মডেল নিয়ে কথা বলবো এডিফায়ারের। এটা লিগিয়া যাদের বাজেট কম, বাজেট কম বলতে 10 আওয়ারের নিচে, 10-এর নিচে, তাদের জন্য এই স্পিকারটি R990BT Bluetooth. আমরা 24 RMS ওয়াটে পেয়ে যাচ্ছি এবং কি অনেকগুলা ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছি, ব্লুটুথ, অক্স। তো এই প্রোডাক্টটা যদি আমরা কোনো ছোটোখাটো মনিটর হিসাবে ইউজ করতে চাই তাহলে এটা খুব বেস্ট একটি স্পিকার। এবার এটা কালার আছে শুধু ব্ল্যাক কালার, এটা আর কোনো কালার হবে না। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা আপনার যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটি বুকসেলফ স্পিকার নিতে চাচ্ছেন এবং খুব সাউন্ড কোয়ালিটি এবং দেখতেও সুন্দর, তাদের জন্য এই মডেলটি। এটার মডেল R990BT। তো ভিউয়ার্স, আমাদের এখানে যতগুলো মডেল আছে প্রত্যেকটারই এক একটা মডেল আমি বলে দেখে যারা আমাদেরকে ফোন দিবেন অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টের মডেলগুলো বলতে হবে এবং কি আপনাদের যখন এই কালারটা দরকার সেটা বলে দিতে হবে যে ভাই আমাদের হোয়াইটটা আছে কি বা ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে কিনা। তো আমাদের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, বাট প্রোডাক্টগুলো এখন দৈনন্দিন যেহেতু নতুন মডেল সেল হচ্ছে, তো যারা নতুন মডেলগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদেরকে ফার্স্টলি ফোন দিয়ে জানাবেন। এবং কি প্রত্যেকটা মডেলই আমি বলে দিয়েছি MR4, M60, MR3 এবং কি PK305, G2000, 990BT, এগুলা প্রত্যেকটাই মডেল বলা আছে। আপনার যেটা দরকার এটা মডেলটা অবশ্যই আমাদেরকে বলতে হবে। তো নেক্সট আরেকটা প্রোডাক্ট নিয়ে কথা বলি। এগুলা নিয়ে আমরা তো আগেও ভিডিওতে কথা বলছি, এটা নতুন করে কিছু বলার নাই। তো এটা আমাদের কাছে R1280 DBS, এটা তো অ্যাভেলেবেল আপনারা জানেনই, আমাদের আগের ভিডিওতে দেখছেন। তারপরে R1700 BTS, এটা 66 ওয়াট, এটা 42 ওয়াট, এটা এই দুটা তো খুব জনপ্রিয় মডেল, এটা অ্যাভেলেবেল চলতেছে। কি এগুলা আপনার ভিডিও লিঙ্কগুলো আমাদের দেওয়া আছে এবং কি আমাদের চ্যানেলগুলো ঢুকলে আপনি দেখতে পারবেন, সার্চ করলে যে R1280 DBS, 1700 BTS গুলো আমাদের কাছে আরো ফুল আনবক্সিং ভিডিও দেওয়া আছে। তো এগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, প্রত্যেকটাই আমরা আজকে কথা বললাম স্টেরিও স্পিকার নিয়ে, প্রত্যেকটাই নতুন মডেল আর প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। শুধু এই প্রোডাক্টগুলো না, ইডিফায়ারের আরো অনেক মডেল আমাদের কাছে আছে। দেখা গেছে XM3টা আমাদের কাছে আছে, তারপরে আপনার R501, তারপরে বড় টলি, তারপর ছোট আপনার 2:1 স্পিকার, EDIFIER সকল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। শুধু এই মডেলগুলো না, আপনাদের আদার্স কোনো মডেল যদি আপনাদের কাছে দরকার পড়ে তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, সেটা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পান। কারণ আমরা দৈনন্দিন এক একটা মডেল নিয়ে আমরা নতুন ভিডিও করে থাকি এবং আমাদের লোকেশন নিয়ে সবাই খুব চিন্তিত যে আমাদের লোকেশনটা কোথায়। আমাদের লোকেশন গুগলে গিয়ে FM take search দিলে একদম প্রপারলি পেয়ে যাবেন। তাছাড়া আমাদের address New Elephant Road, Multiplan Center, Level 3, 348/49, FM Tech Total IT Solution. শুধু আমাদের কাছে স্পিকার আইটেম না, আমাদের কাছে pc আইটেম এবং কি পিএ সিস্টেম, মনিটর, সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের pc বিলগুলো আমাদের ভিডিওতে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।